নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আমার আলোচনায় প্রায় সময় আমি ডাইমেনশনের আলোচনা করি, লিখাতে বা বলাতে। তো ডাইমেনশন জিনিসটা কি, এটা আমাদেরকে স্পষ্ট হওয়া দরকার। সাধারণত আমরা 3Dর কথা শুনে থাকি সবসময়, 3 ডাইমেনশন অর্থাৎ তিনটি মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আমরা সাধারণত যে পৃথিবীতে বসবাস করি, এটা 3Dর আমাদের বস্তু জগৎটি বা আমাদের যে আমরা দৃষ্টি, এটা হচ্ছে 3 ডাইমেনশনাল একটি জগৎ, রিয়ালম। তো এখানে আমরা এই তিনটিকেই সাধারণত অনুভব করতে পারি এবং এর দ্বারাই আমরা সব কিছুকে বিচার বিশ্লেষণ করে থাকি। কিন্তু এর বাহিরেও আরও অনেকগুলি ডাইমেনশন আছে, এগুলো প্রচলিত বা এই যে বর্তমান যে সমস্ত বিজ্ঞানী বলেন বা গবেষক বলেন, তারা এগুলো এখন পাচ্ছে এবং বলছে। যেমন ধীরে ধীরে এখন এই আওয়াজগুলি আমরা পাচ্ছি 4D, 5D, 6D, এমনকি এটা 10D, even 20D পর্যন্ত ধারণা দেয়া হচ্ছে। তো এখন আমরা দেখব যে এই ব্যাপারগুলো আসলে কি। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে জিনদের ডাইমেনশন আলাদা বা অমুক ডাইমেনশন আলাদা। আসলে বিষয়গুলো হচ্ছে এটা একটা আধ্যাত্মিক জগৎ বলতে পারেন, যে আধ্যাত্মিক জগৎটাকে কোনো শেপের ভিতরে আনা সম্ভব নয়। সেটা একটা সম্পূর্ণ ভিন্ন জগৎ, ভিন্ন ডাইমেনশন, ভিন্ন মাত্রা। তবে যে পাঁচটি মাত্রা, আমি এগুলো নিয়ে অনেক আগে পড়াশোনা করেছিলাম, প্রায় 8-9 বছর আগে, তো আমার ক্লিয়ারলি মনে নেই। তারপরেও যতটুকু, এখন তো সময় নেই যে আবার সেগুলো নিয়ে গবেষণা করব তারপরে বলবো, তবে যতটুকু মনে আছে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে সেখানে তখন আমি কিছু স্পিরিচুয়াল পড়াশোনা করেছিলাম, যেটাকে আমরা বাংলায় বা ইসলামী ভাষায় তাসাউফ বলে থাকি, আরও পরিচিত শব্দ হিসেবে আপনারা শুনবেন যেটা মারেফত। তবে বলে রাখছি যে এটা সেই তাসাউফ বা সেই মারেফত বা সেই আধ্যাত্মিকতা বিদ্যা নয় যেটা প্রচলিত এই যে মাজারপন্থীরা করে থাকে, বিদাতি ভণ্ডরা করে থাকে, যার দ্বারা তারা সবকিছুকে অস্বীকার করে শুধুই তাদের অন্তর নিয়ে ব্যস্ত থাকে। তারা মানে মনে মনে হজ করে, মনে মনে নামাজ পড়ে, তাদের হজ লাগে না, তাদের শরীয়ত লাগে না, তারা মারেফতের জগতে সব কিছু হাসিল করে ফেলে। এগুলো ভণ্ডামি, আমি এগুলোর কথা বলছি না। তো সেই তাসাউফ এবং অর্থাৎ স্পিরিচুয়ালিটি নিয়ে পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে সেখানে আরও দুটো ডাইমেনশনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে সময় এবং গভীরতা। এই দুটো ডাইমেনশনে সবাই প্রবেশ করতে পারে না। তো এটার জন্য প্রবেশ করার জন্য বিশেষ জ্ঞান এবং বিশেষ ধ্যান বা বিশেষ সাধনার প্রয়োজন, যেটাকে মুজাহাদা বা মুরাকাবা এগুলো বলা হয়। তো এর দ্বারা তারা সেই ডাইমেনশনগুলিতে ঢুকতে পারে, অর্থাৎ তারা পাঁচটা ডাইমেনশনকে এক করতে পারে, ফলে সেই আধ্যাত্মিক জগতে ঢুকতে পারে। যেমন আমাদের স্বপ্নের জগৎটা, এটাকে আপনি 5D ডাইমেনশন বা তার উপরে বলতে পারেন, এটা 3D নয়, 5D বা তার উপরে। কিন্তু এখানে এটাকে আপনি কোনো আকারের ভিতরে বাঁধতে পারবেন না। একইভাবে আমাদের কল্পনা শক্তি বা আমাদের যে রুহানি শক্তি, আমরা যখন কল্পনা করি, কোনো মানুষকে যখন খুব ভালোবাসি বা কোনো স্মৃতিটা, আমাদের দুঃখের স্মৃতি বা আমাদের সুখের স্মৃতিগুলোকে আমরা যখন স্মরণ করি, সেগুলোকে আমাদের খুব বাস্তব মনে হয়। এগুলো হচ্ছে 5 ডাইমেনশনের একটা উদাহরণ। তো এই ক্ষেত্রে তো ওই জিন শয়তান এগুলো ওই 5 ডাইমেনশন বা তার উপরের ডাইমেনশনে বসবাস করে, আর ফেরেশতারা আরও উপরের ডাইমেনশনে। তো দেখা যায় যে যারা এই ধরনের ডাইমেনশনগুলিতে ঢুকে, আমরা যখন ঘুমিয়ে যাই স্বপ্নে কিন্তু আমরা এগুলোকে দেখতে পাই, কারণ স্বপ্নের জগৎটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ডাইমেনশন, অর্থাৎ আমাদের 3D ডাইমেনশনের বাহিরে ঊর্ধ্বে উঠে আমরা 5D-তে প্রবেশ করি, যার কারণে ওগুলোকে আমরা স্বপ্নে দেখতে পাই। এমনকি যারা সাধনার মাধ্যমে এই বস্তু জগতে থেকে কল্পনার মাধ্যমেও ওই জগতে প্রবেশ করতে পারে। তো এই ক্ষেত্রে দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে ভুল পদ্ধতি আর একটা হচ্ছে সঠিক পদ্ধতি। ভুল পদ্ধতিটা কাফেররা অনুসরণ করে, তারা বিভিন্ন কালো জাদু, মেডিটেশন ইত্যাদির মাধ্যমে এই ধরনের নিষিদ্ধ জগতে প্রবেশ করে, অর্থাৎ জিন শয়তানের জগতে প্রবেশ করে, তাদের সাথে কানেক্টেড হয়, অনেক কিছু দেখে, বুঝে, আধ্যাত্মিক জ্ঞান লাভ করে, সেখান থেকে অনেক ক্ষমতা অর্জন করে, অনেক অলৌকিক কিছু তাদের থেকে প্রদর্শিত হয়, তারা হাওয়ায় ভাসতে পারে, নিঃশ্বাস ছাড়া দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, যেমনটা আমরা তাও মেডিটেশনে দেখি, অর্থাৎ চাইনিজ বা বৌদ্ধ মেডিটেশন বা মং বা তান্ত্রিক, ভারতীয় তান্ত্রিকদের মধ্যে এগুলো আছে, এগুলো সম্পূর্ণ কুফুরি। অন্যদিকে আবার ইসলামেও সেম জিনিস আছে, যেটার দ্বারা অতিরিক্ত তাহাজ্জুদের নামাজ, অতিরিক্ত জিকির, হালাল হারাম থেকে টোটালি বেঁচে থাকা, তাকওয়া মেনটেন করে চলা, এর দ্বারা আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক হওয়ার কারণে তারা ওই 5D-তে প্রবেশ করতে পারে এবং ওইখানে ক্রিয়েচারগুলিকে তারা দেখতে পারে বা অনুভব করতে পারে, এবং তাদের থেকেও কিছু আশ্চর্য ঘটনা ঘটে, যেটাকে আমরা ইসলামের ভাষায় কারামত বলি, এবং অসংখ্য অলি আউলিয়া বুজুর্গদের থেকে এগুলো প্রকাশ পেয়েছে। তো এসব আশ্চর্য হওয়ার কিছু নেই, এগুলো অতীতে ঘটেছে এবং বেশিরভাগ মানুষই এগুলি জানতো এবং তাদের কাছে এগুলো স্বাভাবিক ছিল, কিন্তু আমাদের কাছে এগুলি অস্বাভাবিক হয়ে গেছে, কারণ আমাদের এই এলমটা নেই। তো আশা করি এই মানে ডাইমেনশনের ব্যাপারটা বুঝতে পেরেছেন, যে আপনি যখন খুব আল্লাহর সাথে সুসম্পর্ক করে ফেলতে পারবেন, তখন আপনি একটা এক্সট্রা ডাইমেনশনে প্রবেশ করতে পারবেন, তখন আপনি অনেক আশ্চর্য জিনিস দেখতে ও অনুভব করতে পারবেন। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে প্রত্যেকটি বস্তু আল্লাহ তাআলার জিকির করে, কিন্তু আমরা তা বুঝি না। কিন্তু যখন মানুষ ওই ডাইমেনশনে প্রবেশ করে ফেলে অতিরিক্ত আমলের কারণে, তখন সে ওই জিনিসগুলোকে অনুভব করে, তখন তার জীবন হয়ে যায় সম্পূর্ণ ভিন্ন রকম।
তবে আবারও বলছি যে আমার এই আলোচনা থেকে কেউ ওই পথে আগানোর চেষ্টা করাটা উচিত হবে না, কারণ দেখা যায় যে এই ক্ষেত্রে শয়তান প্রচণ্ড ধোঁকা দেয় মানুষকে, ধোঁকা দিয়ে বিভ্রান্ত করে ফেলে। অসংখ্য বুজুর্গ এসব ক্ষেত্রে বিভ্রান্ত হয়েছেন, কারণ শয়তান মানুষের কল্পনা জগতে হানা দিতে পারে, মানুষকে বিভ্রান্ত করে ফেলতে পারে, মানুষের স্বপ্নে এসে তাকে বিভ্রান্ত করতে পারে। এই ধরনের রুহানি জগৎগুলোতে সে প্রবেশ করে মনে করছে যে সে আল্লাহর কাছে চলে গেছে বা ফেরেশতাদের সাথে সম্পর্ক করছে, দেখা যাচ্ছে যে ভুলবশত সে আসলে শয়তানদের সাথে সম্পর্ক করে ফেলেছে। তো পরবর্তীতে সে নিজেকে যদিও বুজুর্গ ভাবে বা বিশেষ কিছু ভাবে, কিন্তু আসলে সে আউলিয়া শয়তান হয়ে যায়। তো এইসব পথে আগানোর আমাদের কোনো প্রয়োজন নেই। এগুলো যতটুকু জানবো এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাকাই ভালো। হারাম থেকে বেঁচে থাকা, হালাল অনুযায়ী চলা, যদি সাধ্যমতো তাহাজ্জুদ নামাজ, জিকির, এতটুকুই যথেষ্ট। ওই মুরাকাবা, ধ্যান, তাসাউফ, মারেফত এগুলো প্র্যাকটিস করে অন্য স্তরে অন্য ডাইমেনশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন। হ্যাঁ, এই সম্পর্কে এলম রাখতে হবে যাতে করে এই মারেফতিরা, ভণ্ড মাজারিরা যাতে আমাদেরকে ধোঁকা দিতে না পারে, বা এই যে সামনে যেই আরও বৈজ্ঞানিক যেই থিওরিগুলি আসছে, যেমন বর্তমানে কোয়ান্টাম ফিজিক্স সহ আরও যেসব আছে, এগুলি সব কিছুই স্পিরিচুয়ালিজমের উপরে নির্ভরশীল। সামনে ভবিষ্যতে দেখবেন যে প্রত্যেকটি বিজ্ঞানী এক একজন আধ্যাত্মবিদ্যায় পারদর্শী হয়ে গেছে, এক একজন ওই দরবেশ হয়ে গিয়েছে, এরকম আর কি। আসলে মূল কথা হচ্ছে যে পুরো বিজ্ঞানটাই আধ্যাত্মিকতার উপরেই দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা সেটাকে বুঝতে পারি না। তারা এই ধরনের ধ্যান করে শয়তানের সাথে সম্পর্ক করেই এসব তথ্য নিয়ে থাকে। যেমন জ্যাক পারসন, সে ছিল শয়তানের পূজারী। শয়তান এবং দাজ্জাল নিজে স্বপ্নে এসে তাকে জেট প্রপালশন, অর্থাৎ রকেট যে ইঞ্জিন, সেটা তাকে ডিজাইনটা দিয়েছে। এরকম অসংখ্য অপবিজ্ঞানী আছে যারা এই ধ্যান করে, শয়তানের পূজা করে, জিন শয়তানদের ডাইমেনশনে প্রবেশ করে সেখান থেকে এই সমস্ত থিওরি বা সূত্রগুলি নিয়ে আসে। যেমন আইনস্টাইন যে থিওরি অফ রিলেটিভিটি সহ আরও বিভিন্ন ধরনের সূত্র বা থিওরি, এগুলি সব কিছুই তাদের কাছ থেকেই পায়। কারণ জিন শয়তানরা অঙ্কে অনেক এক্সপার্ট, পদার্থবিদ্যা অনেক এক্সপার্ট। এই যে নিউটন সহ আইনস্টাইন, নিউটন, স্টিফেন হকিংস এবং বর্তমানে মিচিও কাকু, এরা যে সমস্ত খোদার কথা বলে এগুলো আসলে ওই জিন শয়তান, এরা আমাদের আল্লাহ নয়। মানে এদের খোদা আমাদের আল্লাহ নয়, তারা আল্লাহর কথা বলে না, বরং জিন শয়তানের কথা বলে, যে তারা সমস্ত জ্ঞান ওই সমস্ত জিন শয়তানের কাছ থেকে পেয়ে থাকে। তো তারা এই জ্ঞানকে নাম দেয় হচ্ছে বিজ্ঞান বা কাব্বালা। আর আমরা এইসব একই জিনিসই সহি পদ্ধতি, কোরআন হাদিসে দেখানো পদ্ধতিতে অগ্রসর হয়ে যদি আল্লাহর কাছ থেকে এই জ্ঞানকে অর্জন করে নেই, তখন সেই জ্ঞানের নাম হয় এলমে লাদুন্নি। অর্থাৎ আল্লাহ তাআলা আসমান থেকে আমার অন্তরে স্পেশালি এই জ্ঞানকে দান করবেন এই পুরা সৃষ্টি জগৎ সম্পর্কে এবং পৃথিবীর অনেক রহস্য সম্পর্কে। তখন এটা হবে এলমে লাদুন্নি এবং এটা হবে সহি এবং উপকারী এলম। এ দ্বারা আমি উম্মার উপকার করতে পারবো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে একদিকে হচ্ছে শয়তানের জ্ঞান, আরেকদিকে হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান। তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছ থেকে জ্ঞান অর্থাৎ এলমে লাদুন্নি অর্জনের চেষ্টা করব। তখন এই সমস্ত বৈজ্ঞানিক থিওরিগুলো বুঝতে আমাদের অসুবিধা হবে না। এসবকে আপাত দৃষ্টিতে জটিল মনে হলেও যখন আপনি আল্লাহর সাথে সম্পর্ক করবেন এবং এলমে লাদুন্নি অর্জন করবেন, তখন এই সমস্ত জ্ঞানকে আপনার কাছে একেবারে তুচ্ছ মনে হবে আর ভ্রান্ত বলে স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে অপকারী এলম থেকে হেফাজত করুন এবং উপকারী এলম দিয়ে উপকৃত নিজেও হওয়ার এবং অপরকেও করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।